বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে দুর্দান্ত স্বাদের পারফেক্টভাবে বেগুন ভর্তা করা যায় এই রেসিপিটি। আমরা অনেকেই বেগুন ভর্তা করে থাকি, কিন্তু এইভাবে তৈরি করলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ হবে। তো চলুন দেখা যাক পুরো প্রসেসটি। এখানে আমি কিছু বেগুন কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমি কিউব করে কেটে নিয়েছি। এগুলো ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। এই ভর্তাটা যদি একবার তৈরি করে আপনি খেতে পারেন, এটা কিন্তু আপনি বারবার বানাতে চাইবেন, কারণ আপনার মনে চাইবে এটা বারবার তৈরি করে আপনি খাবেন। তো এটা তৈরি করার জন্য প্রথমে চুলা আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। দিয়েছি 2 চামচ পরিমাণে সরিষার তেল। এখানে 4টি শুকনো মরিচ দিয়েছি। এটাকে আমি 30 সেকেন্ডের মতো একটু ফ্রাই করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 10 থেকে 12টি কাঁচা জল। দিয়ে দিচ্ছি 2টি রসুনের কোয়া, খুব সুন্দর করে আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, এবং 2টি পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজগুলো কিন্তু আমি কিউব করে কেটে নিয়েছি। ভিউয়ার্স, ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমরা যারা ভর্তা প্রেমী আছি তাদের তো মনটা ভরে যাবে এই রেসিপিটি যদি আপনি একবার দেখে বাসায় ট্রাই করে ভর্তাটি তৈরি করে ভাত খেতে পারেন। যারা পছন্দ করেন না এই ভর্তা, তারাও যদি একবার খান দেখবেন এটা বারবার কিন্তু তৈরি করে খেতে মন চাইবে। এটা এতটাই লোভনীয় এবং এতটাই টেস্টি, এটা কিন্তু গরম ভাতের সাথে দুর্দান্ত জমে যাবে। আমি যখন মশলাগুলো 1 মিনিটের মতো ভালো করে ফ্রাই করে নিয়েছি, ওই মুহূর্তে দিয়ে দিচ্ছি বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে ভালো করে আমি নেড়েচেড়ে কিন্তু মিক্সড করে নিচ্ছি। আশা করি আপনারা দেখে কিন্তু বুঝতে পারছেন। ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকুন আর এরকম দারুণ দারুণ রেসিপি উপভোগ করুন। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে কালো জিরা। এটা দেওয়ার কারণে কিন্তু ভর্তার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকুন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে 1 চামচ পরিমাণ আমি লবণ দিয়েছিলাম। এখন আবার ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। আপনারা একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনি যখন একটি লাইক দেবেন, এই ভিডিওটি আরও সবার মাঝে পৌঁছাতে সহায়তা হবে। তো নিজে দেখুন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দিন। এরকম আমি 5 থেকে 6 মিনিটের মতো খুব সুন্দর করে মিডিয়াম আছে এটাকে আমি কিন্তু নেড়েচেড়ে একটু ভেজে নিয়েছি। এইভাবে যদি আপনি ভর্তা তৈরি করেন, দেখবেন এটা খেতে কতটা টেস্টি, মাছ গোশের কিন্তু আর প্রয়োজন পড়বে না। তো এখন এটা আমার ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি শিলপাটার উপরে। আজকে এই ভর্তাটা আমি কিন্তু শিলপাটায় তৈরি করে নেব। এটা খেতে কিন্তু অনেক মজা হয়।
দেখতেই পাচ্ছেন আমি কিন্তু শিলপাটা রেখে এটাকে কিন্তু খুব সুন্দর করে আমি বেটে নিয়েছি। তো তৈরি হয়ে গেল বেগুনের দুর্দান্ত এই মজাদার একটি ভর্তা, যা গরম ভাতে আপনাকে দেবে স্বস্তিদায়ক। অনেক সময় মাছ গোশ খেতে মনে চায় না, তখন কিন্তু এরকম একটি ভর্তা যদি আপনার টেবিলে থাকে তাহলে কিন্তু খাওয়াটা পুরো জমে যাবে এবং তৃপ্তি সহকারে খেতে পারবেন। আর যারা ভর্তা প্রেমী আছেন তাদের তো কোনো কথাই নাই, এরকম একটি ভর্তা পেলে তাদের আর কোনো কিছু প্রয়োজন পড়বে না। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দারুণ দারুণ রেসিপিগুলো আপনারা সবার মাঝে বেশি বেশি করে লাইক দিয়ে শেয়ার দিয়ে দিন।